জয় গৌর, জয় নিতাই। আজ একত্রিশে ভাদ্র চোদ্দোশো বত্রিশ ও সতেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ একাদশী ইন্দিরা ও বিশ্বকর্মা পূজা। আজ আমি এই দিনে চৈতন্য চরিতামৃত পাঠ করছি। আজ আমি পাঠ করছি চৈতন্য চরিতামৃতের মধ্যলীলা প্রথম খণ্ড নবম পরিচ্ছেদ, শ্রী চৈতন্য মহাপ্রভুর দক্ষিণ ভারতের তীর্থ পর্যটনের শ্লোক একশো চুয়াল্লিশ থেকে একশো পঞ্চান্ন। নারায়ণ হে নারায়ণ ভবভয় হরণম নারায়ণ। শ্লোক একশো চুয়াল্লিশ। নারায়ণ হইতে কৃষ্ণের অসাধারণ গুণ, অতএব লক্ষ্মীর কৃষ্ণে তৃষ্ণা অনুক্ষণ। শ্লোকার্থ, যেহেতু শ্রীকৃষ্ণের চারটি অসাধারণ গুণ রয়েছে যা নারায়ণের নেই, তাই লক্ষ্মীদেবী শ্রীকৃষ্ণের সঙ্গলাভের জন্য সর্বদা সতৃষ্ণ থাকেন। তাৎপর্য, নারায়ণের ষাটটি দিব্যগুণ রয়েছে, সেই ষাটটি গুণের উপরে আরও চারটি অসাধারণ গুণ শ্রীকৃষ্ণের আছে, তা নারায়ণে নেই, যথা অতি অদ্ভুত চমৎকার লীলাসমূহ যা সমুদ্রের সঙ্গে তুলনা করা হয়, অতুলনীয় মাধুর্য প্রেম সমন্বিত সর্বশ্রেষ্ঠ ভক্তদের দ্বারা, ব্রজ গোপিকাদের দ্বারা শ্রীকৃষ্ণ পরিবেষ্টিত। শ্রীকৃষ্ণ তার বংশীধ্বনির দ্বারা ত্রিজগৎকে আকৃষ্ট করেন। শ্রীকৃষ্ণের অপূর্ব মাধুর্য যা বিশ্ব চরাচরকে মুগ্ধ করে। শ্রীকৃষ্ণের অসমর্ধ সৌন্দর্য। ইতি শ্লোক একশো চুয়াল্লিশ। শ্লোক একশো পঁয়তাল্লিশ। তুমি যে পড়িলা শ্লোক সে হয় প্রমাণ, সেই শ্লোকে আইসে কৃষ্ণ স্বয়ং ভগবান। শ্লোকার্থ, তুমি যে শ্লোকটির উল্লেখ করেছিলে সেই শ্লোকটিতে প্রমাণিত হয় যে শ্রীকৃষ্ণই হচ্ছেন স্বয়ং ভগবান। ইতি শ্লোক একশো পঁয়তাল্লিশ। শ্লোক একশো ছেচল্লিশ। সিদ্ধান্ত তত্ত্বভেদে হপি শ্রীশ কৃষ্ণ স্বরূপয় রসেনোৎকৃশ্যতে কৃষ্ণরূপ মেশা রসস্থিতি। অনুবাদ, বেঙ্কট ভট্ট বললেন, সিদ্ধান্তত নারায়ণ ও কৃষ্ণের স্বরূপদ্বয়ের কোনো ভেদ নেই, তবুও শৃঙ্গার রস বিচারে শ্রীকৃষ্ণ রূপী রসের দ্বারা উৎকর্ষতা লাভ করেছে। এইটি রসতত্ত্বের সিদ্ধান্ত। তাৎপর্য, এই শ্লোকটি ভক্ত রসামৃত সিন্ধু এক দুই উনষাট গ্রন্থে উদ্ধৃত হয়েছে। এই শ্লোকটি ভক্তি রসামৃত সিন্ধু থেকে উদ্ধৃত। সিদ্ধান্ত তত্ত্বভেদে হপি।
শ্লোকটির তাৎপর্য বিশ্লেষণ করে শ্রী চৈতন্য মহাপ্রভু স্বয়ং এই শ্লোকটি বেঙ্কট ভট্টকে বলেছিলেন। ভক্তিরসামৃত সিন্ধু রচনা হওয়ার বহু পূর্বে শ্রী চৈতন্য মহাপ্রভু এই শ্লোকটির উল্লেখ করেছিলেন এবং সেই সম্পর্কে শ্রীল ভক্তিবিনোদ ঠাকুর বলেছেন, ভক্তিরসামৃত সিন্ধু রচনা হওয়ার বহু পূর্বে এই সমস্ত শ্লোকগুলি প্রচলিত ছিল এবং ভক্তরা সেগুলির উল্লেখ করতেন। ইতি শ্লোক একশো ছেচল্লিশ। শ্লোক একশো সাতচল্লিশ। স্বয়ং ভগবান কৃষ্ণ হরে লক্ষ্মীর মন, গোপিকার মন হরিতে নারে নারায়ণ। শ্লোকার্থ, স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ লক্ষ্মীর মন হরণ করেন, কিন্তু নারায়ণ গোপিকাদের মন হরণ করতে পারেন না। তা থেকেই শ্রীকৃষ্ণের পরমোৎকর্ষতা প্রমাণিত হয়। ইতি শ্লোক একশো সাতচল্লিশ। শ্লোক একশো আটচল্লিশ ও একশো উনপঞ্চাশ। নারায়ণের কা কথা শ্রীকৃষ্ণ আপনে, গোপিকারে হাস্য করাইতে হয় নারায়ণে। চতুর্ভুজ মূর্তি দেখায় গোপীগণের আগে, সেই কৃষ্ণে গোপিকার নহে অনুরাগে। শ্লোকার্থ, শ্রীনারায়ণের কি কথা, শ্রীকৃষ্ণ নিজেই গোপিকাদের সঙ্গে পরিহাসের ছলে নারায়ণের রূপ ধারণ করেছিলেন, কিন্তু তার চতুর্ভুজ মূর্তি দেখে তার প্রতি গোপিকাদের অনুরাগ হয়নি। ইতি শ্লোক একশো আটচল্লিশ থেকে একশো উনপঞ্চাশ। শ্লোক একশো পঞ্চাশ। গোপীনাং পশুপেন্দ্রনন্দন জুষ ভাবস্য কস্তাঙ্কৃতি বিজ্ঞাতুং ক্ষমতে দুরূহ পদবিষ সঞ্চারীণ প্রক্রিয়াম আবিষ্কুর্বতি বৈষ্ণবীমপি তনুং তস্মিন ভুজৈর্জিষ্ণুভির্যাসাং। হরে কৃষ্ণ। ভো ভুজৈর্জিষ্ণুভির্যাসাং হন্ত চতুর্ভির্দভূত রুচিং রাগোদয় কুঞ্চতি। আমি একশো উনপঞ্চাশ শ্লোকটি আরেকবার পাঠ করছি। গোপীনাং পশুপেন্দ্রনন্দন জুষ ভাবস্য কস্তাঙ্কৃতি বিজ্ঞাতুং ক্ষমতে দুরূহ পদবী সঞ্চারিণ প্রক্রিয়াম আবিষ্কুর্বতি বৈষ্ণবীমপি তনুং তস্মিন ভুজৈর্জিষ্ণুভির্যশং হন্ত চতুর্ভিরদ্ভূত রুচিং রাগোদয় কুঞ্চতি।
অনুবাদ: এক সময় শ্রীকৃষ্ণ কৌতুক সহকারে তার অপূর্ব সুন্দর চতুর্ভুজ নারায়ণ মূর্তি প্রকাশ করেন। অত্যন্ত সুন্দর সেই রূপ দর্শন করে কিন্তু গোপিকাদের অনুরাগ সংকুচিত হয়। তাই নন্দনন্দন শ্রীকৃষ্ণের প্রতি অনন্য ভাবযুক্ত গোপিকাদের প্রেমের মহিমা বিদগ্ধ পণ্ডিতেরাও হৃদয়ঙ্গম করতে পারেন না। শ্রীকৃষ্ণের প্রতি পরম রস সমন্বিত গোপিকাদের ভাব সবচাইতে নিগূঢ় পারমার্থিক রহস্য। তাৎপর্য: এটি শ্রীল রূপ গোস্বামী রচিত ললিত মাধব নাটকে ছয় চোদ্দ নারদমুনির উক্তি। ইতি শ্লোক একশো পঞ্চাশ, শ্লোক একশো একান্ন থেকে একশো বাহান্ন। এ তো কছি হরে কৃষ্ণ, এ এত কহি প্রভু তার গর্ভচূর্ণ করিয়া, তারে সুখ দিতে কহে সিদ্ধান্ত ফিরাইয়া। দুঃখ না ভাবিহ ভট্ট কইল পরিহাস, শাস্ত্র সিদ্ধান্ত শুনো যাতে বৈষ্ণব বিশ্বাস। শ্লোকার্থ: এইভাবে বেঙ্কট ভট্টের গর্ব খর্ব করে তাকে সুখ দেওয়ার জন্য সেই সিদ্ধান্তের পরিবর্তন করে তিনি বেঙ্কট ভট্টকে বললেন, তুমি মনে দুঃখ পেও না, এ সমস্ত কথা আমি তোমাকে পরিহাস ছলে বললাম। এখন শাস্ত্রের সিদ্ধান্ত শোনো, যাতে বৈষ্ণবেরা বিশ্বাস করেন। ইতি শ্লোক একশো একান্ন থেকে একশো বাহান্ন, শ্লোক একশো তিপ্পান্ন। কৃষ্ণ নারায়ণ জইছে একই স্বরূপ, গোপী লক্ষ্মী ভেদ নাই হয় এক রূপ। শ্লোকার্থ: শ্রীকৃষ্ণ এবং নারায়ণে কোনো ভেদ নেই, কেননা তারা একই স্বরূপ। তেমনি গোপী এবং লক্ষ্মীতে কোনো ভেদ নেই, কেননা তারাও এক রূপ। ইতি শ্লোক একশো তিপ্পান্ন, শ্লোক একশো চুয়ান্ন। গোপীদ্বারে লক্ষ্মী করে কৃষ্ণ সঙ্গাসাদ, ঈশ্বরত্বে ভেদ মানিলে হয় অপরাধ। শ্লোকার্থ: গোপীদের মাধ্যমে লক্ষ্মী দেবী কৃষ্ণ সঙ্গ আস্বাদন করেন। ভগবানের বিভিন্ন রূপে ভেদ বুদ্ধি করলে অপরাধ হয়। ইতি শ্লোক একশো চুয়ান্ন, শ্লোক একশো পঞ্চান্ন। এক ঈশ্বর ভক্তের ধ্যান অনুরূপ, একই বিগ্রহে করে নানাকার রূপ। শ্লোকার্থ: ভগবানের অপ্রাকৃত রূপে কোনো ভেদ নেই। ভক্তের আসক্তি অনুসারে ভগবান ভিন্ন ভিন্ন রূপে নিজেকে প্রকাশ করেন। প্রকৃতপক্ষে ভগবান একই, কিন্তু তার ভক্তদের সন্তুষ্ট করার জন্য তিনি ভিন্ন ভিন্ন রূপে প্রকাশিত হন। তাৎপর্য: ব্রহ্মসংহিতায় পাঁচ তেত্রিশ বর্ণনা করা হয়েছে, অদ্বৈত মুচ্যুতমনাদিমনন্তরূপম আদ্যং পুরাণ পুরুষং নবযৌবনং চ। ভগবান অদ্বৈত, অর্থাৎ তিনি এক এবং অদ্বিতীয়। কৃষ্ণ, রাম, নারায়ণ এবং বিষ্ণুর রূপের মধ্যে কোনো পার্থক্য নেই, তারা সকলেই এক। কখনো কখনো মূর্খ লোকেরা আমাদের জিজ্ঞাসা করে, হরে কৃষ্ণ মহামন্ত্রে আমরা যে রাম উচ্চারণ করি তার দ্বারা কি আমরা শ্রী রামচন্দ্রকে সম্বোধন করি না বলরামকে সম্বোধন করি? কোনো ভক্ত যদি বলে যে হরে কৃষ্ণ মহামন্ত্রে রাম বলতে আমরা বলরামকে বুঝি, তখন সেই মূর্খ লোকেরা রেগে যায়, কেননা তাদের কাছে রাম হচ্ছেন শ্রী রামচন্দ্রের নাম। প্রকৃতপক্ষে বলরাম এবং শ্রীরামচন্দ্রের মধ্যে কোনো পার্থক্য নেই। হরে রাম বলতে বলরামকে সম্বোধন করা হোক অথবা রামচন্দ্রকেই সম্বোধন করা হোক, তাতে কিছু যায় আসে না, কেননা তাদের মধ্যে কোনো পার্থক্য নেই। কিন্তু বলরামকে রামচন্দ্র থেকে শ্রেয় বলে মনে করা অথবা রামচন্দ্রকে বলরাম থেকে শ্রেয় বলে মনে করা অপরাধ। হরে কৃষ্ণ। কনিষ্ঠ ভক্তরা এই সমস্ত শাস্ত্র সিদ্ধান্ত বোঝে না, তাই তারা একটি অপরাধজনক পরিস্থিতির সৃষ্টি করে। সেই তত্ত্ব শ্রী চৈতন্য মহাপ্রভু অত্যন্ত সুন্দরভাবে বিশ্লেষণ করেছেন। ঈশ্বরত্বে ভেদ মানিলে হয় অপরাধ, কিন্তু তাই বলে ভগবানের রূপ এবং দেবদেবীদের রূপ এক বলে মনে করা উচিত নয়, সেটি অবশ্যই একটি মস্ত বড় অপরাধ। সেই সম্বন্ধে বৈষ্ণব তন্ত্রে বলা হয়েছে, যস্তু নারায়ণং দেবং ব্রহ্মরুদ্রাদি দৈবতৈ সমত্তেনৈব বিখ্যেত সপাষণ্ডী ভবেদ ধ্রুবম। যে ব্যক্তি নারায়ণকে ব্রহ্মা এবং রুদ্র আদি দেবতাদের সমপর্যায়ভুক্ত বলে মনে করে, সে অবশ্যই একটি পাষণ্ডী। অতএব ভগবানের বিভিন্ন রূপের মধ্যে ভেদ বুদ্ধি করা উচিত নয়, কিন্তু ভগবানকে দেবদেবী অথবা মানুষের সমপর্যায়ভুক্ত করা উচিত নয়। যেমন কখনো কখনো কিছু তত্ত্বজ্ঞানহীন সন্ন্যাসী দরিদ্র নারায়ণ এবং লক্ষ্মীপতি নারায়ণকে সমপর্যায়ভুক্ত করে, তা অবশ্যই একটি অপরাধ। ভগবানের চিন্ময় রূপকে জড় বলে মনে করাও অপরাধ। সদ্গুরুর কাছ থেকে শিক্ষা না পেলে এই সমস্ত রূপের পার্থক্য যথাযথভাবে হৃদয়ঙ্গম করা যায় না। ব্রহ্মসংহিতায় তাই বলা হয়েছে, বেদেষু দুর্লভম অদুর্লভম আত্মভক্তৌ। গ্রন্থাদি পাঠ করে, এমনকি বৈদিক শাস্ত্র পাঠ করেও ভগবত তত্ত্ব হরে কৃষ্ণ। ভগবত ভগবত তত্ত্ব জানা যায় না, তা কেবল তত্ত্বদ্রষ্টা ভগবত ভক্তের কাছ থেকে জানা যায়। তখনই কেবল ভগবানের রূপের সঙ্গে বিভিন্ন দেবদেবীর রূপের পার্থক্য হৃদয়ঙ্গম করা যায়। এর সিদ্ধান্তে বলা যায় যে ভগবানের বিভিন্ন রূপের মধ্যে কোনো পার্থক্য নেই, কিন্তু ভগবানের রূপের সঙ্গে বিভিন্ন দেবদেবীর রূপের পার্থক্য রয়েছে। ইতি শ্লোক একশো পঞ্চান্ন। নারায়ণ হে নারায়ণ ভবভয় হরণম নারায়ণ। জয় গৌর, জয় নিতাই।